জানাই শুভ নববর্ষ।
নম না নব।
সবাইকে জানাই শুভ নববর্ষ।
Yes, very good.
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার আর রাত পোহালেই বাঙালির নতুন বছর শুরু, মানে পয়লা বৈশাখ। আজ বছরের শেষ দিন। আজ সোমবার আর এখন আটটা তিরিশের মতো বাজে। আমার আজকের দিনটি ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন এবং কালকের জন্য প্রস্তুতি নিতে নিতেই চলে গেল। কিন্তু ছোট ছেলেকে সারাটা দিন আর ঘরের মধ্যে রাখতে পারছি না। ছোট ছেলের স্কুল টিউশন দুই বন্ধ। বাধ্য হয়ে রাত্রি এখন আটটা তিরিশের সময় ওর জেদের কাছে আমাকে হার মানতে হলো। ওকে নিয়ে একটু নিচে নামতেই হলো। চাহিদা ওর বিশেষ কিছু না, এই যে এইখানে এই ছোট্ট খোলা চত্বরখানা আছে, এখানে এসে ও একটু রিমোট কার চালাবে। দুই ছেলে এই বছরে পয়লা বৈশাখে নিল অন্য কিছু, জামা নিল না। ছোট ছেলে নিল রিমোট কার, যেটা ওর আগের থেকেই আবদার ছিল যে পরীক্ষা শেষ হলে আমায় কিনে দিতে হবে। ও নিয়েছে রিমোট কার। আর বড় ছেলে ও বলছে আমার অনেক জামা হয়েছে, তাছাড়া আমি তো আর দেশে যাব না, আমার জামার কোনো প্রয়োজন নেই। ও নিয়েছে ওর পছন্দ মতো জুতো। এই যে এই খোলা চত্বরটিতে অনেক বাচ্চারা আসে খেলতে। এখন পরীক্ষা শেষ, স্কুল নেই, পড়া নেই, আর এখানে তো বাচ্চারা সবাই যে যার বাড়িতে শুধুমাত্র মা বাবার সঙ্গে থাকে, তো বাচ্চারা সারাদিন পরে একটু বোর ফিল করে। তখন তাদের বাধ্য হয়ে কাছে পিঠের কোথাও একটু খোলা জায়গা কিংবা পার্কে নিয়ে যেতে হয়। বড় ছেলে টেনতে উঠেছে, এখন থেকেই ওর পড়ার চাপটা বেশ বেড়েছে, তাই ও আর আমাদের সঙ্গে গেল না। এখন নটা তিরিশের মতো বাজে, মুদিখানার সামান্য একটা জিনিস নেওয়ার আছে, চলুন নিয়ে বাড়ি ফিরি।
হুম হুম छुट्टा नहीं दाओ भैया, नमक का पैसा नहीं। सुबह आया था ना, नहीं था।
दो ना जल्दी बॉटल।
दो सौ दिए बाबू पकड़। কত বলেছিল আমাকে?
तेल का बॉटल दो ना एक।
हाँ तीस तीस में से कितना लौट आया देख।
Thirty fifty.
হ্যাঁ থার্টি হয়েছে।
এখন ওই নটা পঞ্চাশের মতো বাজে, বাড়ি চলে এসেছি। আজ বারান্দাটা দুপুরের বেশ কিছুটা সময় থেকে নিজে রেস্ট না নিয়ে খুব ভালো করে গুছিয়েছি। মনের মতো করে বারান্দাটা গুছাতে বেশ পছন্দ করি। এমনিতেই গাছ আমার ভীষণ পছন্দ, তাই যাই হোক মোটামুটি আমার কাছে যা গাছপালা আছে সেগুলো আমি খুব ভালোবেসে যত্ন করার চেষ্টা করি। আর এই এক চিলতে বারান্দা আমার একটু শান্তির জায়গা বলতে পারেন। চলুন, দুই ছেলে পড়তে বসেছে, ওদিকে রান্না অর্ধেক পথে ছেড়ে দিয়ে ছোট ছেলেকে গিয়েছিলাম নিচে, এখন রান্না বান্না সেরে নিই। এই যে অর্ধেক পথে বলতে আজ বানাবো একটু ঘুগনি। ঘুগনিটা একটু বেশি করেই বানাচ্ছি, কাল যেহেতু পয়লা বৈশাখ, সকালের দিকে ভাবছি একটু লুচি বানিয়ে নেব, আর আজকের একটু ঘুগনি একটু বেশি করেই রেখে দেব। সকালে একটু লুচি ঘুগনি টিফিন হয়ে যাবে পয়লা বৈশাখের দিনে। তাছাড়া পয়লা বৈশাখে অনেকগুলো রান্না তো একা হাতে সত্যি কথা বলতে আগের মতো আর অত তাড়াহুড়ো করে সেরে উঠতে পারি না। তাছাড়া বাড়ির পুজো, মন্দিরে পুজো দিতে যাব, সমস্ত কিছু ভীষণ প্রবলেম হয়। তাই জন্য আজ চেষ্টা করলাম যতটা কাজ সামলে এবং গুছিয়ে আগিয়ে রাখা যায়। তো যাই হোক, আজ রুটি আর ঘুগনি বানাচ্ছি। রাহুলকে দেব রুটি আর ঘুগনি। আমার বড় ছেলের ভাত একেবারেই অপছন্দ, বিশেষ করে রাত্রের দিকে। বলতে পারেন রাত্রের দিকে ভাতটা শুধুমাত্র আপনাদের দাদা ভাই এবং আমার ছোট ছেলের জেদের জন্যই রান্না হয়। আমার আর কি, আমার যা মেলে তাই চলে। নিচে যাওয়ার আগে আটাটাও আমি মেখে নিয়েছিলাম। এখন ভাবছি ঘুগনিটা চাপিয়ে কয়েকটা রুটি ঝটপট করে বানিয়ে নেব, কেননা প্রায় সাড়ে দশটা বাজতে চলল, আর সাড়ে দশটার দিকে রাহুল হয়তো ওর রাত্রের খাবারটা নিতে চলে আসবে। ওর পরে আপনাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করে তারপরে আমাদের ভাত কিংবা ডালের ব্যবস্থা করব।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
নমনা শুভ
শুভ
নব বি ও বো বি ও বো বো।
নব নম শুভ নববর্ষ।
হ্যাপি নিউ ইয়ার কেন, বাংলায় বলো শুভ নববর্ষ।
Very good.
হ্যাঁ হিরো এসেছে। রসগোল্লার ডাব বাজে উল্টে গেছে। এতে কি আছে? ও বাবা দই। इधर देख इधर देख, तू किधर जा रही है, किधर जा रही है? मौसी के घर पे जाने वाली है।
देवा पढ़ाई करेगा क्या? देवा पढ़ाई करेगा? हाँ।
আমি এদিকে ঘুগনির মশলা কষিয়ে নিতে নিতে আপনাদের দাদাভাইও বাড়ি চলে এসেছেন, আর ওদিকে রাহুলও চলে এসেছে ওর রাত্রের খাবারটা নিতে। আর এই যে কাল ভাবছি একটু চিংড়ি ভাপা বানাবো, এটি আমার বড় ছেলের ভারী পছন্দের জিনিস। চিংড়িটা আগের থেকেই ফ্রিজে ছিল, বার করে নিয়ে মশলা মেখে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম। আর আপনাদের দাদাভাই নিয়ে এসেছেন মিষ্টি দই এবং রসগোল্লা। বাঙালির প্রথম বছরের শুরু, রসগোল্লা আর দই ছাড়া যেন চলে না। আগে অবশ্য এগুলো এত ভালো পেতাম না, আপনাদের দাদাভাই বিশেষ কোনো দিনে তখন বাজার থেকে নিয়ে আসতেন রসগোল্লা, সেটি ছিল আবার ভীষণ ব্যয়বহুল, তিরিশ টাকা পিস। তবে একখানা রসগোল্লা খেলে মন প্রাণ জুড়িয়ে যেত। এখন এই যে নতুন বাঙালি দোকানের মিষ্টিগুলি মোটামুটি সবাই খেতে পারেন, দশ থেকে পনেরো টাকা পিস, সাইজটাও খারাপ না আর স্বাদও বেশ ভালো। চলুন দই মিষ্টি ফ্রিজে তুলে রাখি কালকের জন্য। রান্না বান্না সব কমপ্লিট, এখন প্রায় এগারোটা তিরিশের মতো বাজে, আমরা খেতে বসেছি। রাহুল ওর রাত্রের খাবারটা প্যাক করে দিতে নিয়ে চলে গেছে। আমার বড় ছেলে আগেই বললাম যে ও খাবে ঘুগনি এবং রুটি। এদিকে আপনাদের দাদা ভাই এবং ছেলে বললেন যে আমাদের জন্য একটু যাই হোক বানিয়ে ফেললেই হবে, ঝটপট করে আর কি বানাবো, তাই বানিয়েছি একটু ডাল, আলু সেদ্ধ আর একটু চুনো মাছের ঝাল বানিয়েছি। আর আমি ভাবছি আজ একটু অন্যরকম খাবো। দুপুরের কিছু ভাত বেঁচে গিয়েছিল, ওই ভাতটার মধ্যে আমি জল ঢেলেছি। রাত্রের দিকেই ভীষণ গরমে একটু জল ঢালা ভাত খেতে বেশ তৃপ্তি হয় আমার, আমি তো বেশ পছন্দ করি। আর চুনো মাছটা একটু পেঁয়াজ এবং লঙ্কার সঙ্গে মেখে নিচ্ছি, সঙ্গে আলু সেদ্ধ তো রয়েছে। আপনাদের দাদা ভাই যদিও বা আমার এই খাবার দেখে একটু রেগেই গেছেন, কিন্তু আজ আর ওনার কথা আমি শুনছি না। যাক চলুন, আজ আর ব্লগখানাও বাড়াবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। অপেক্ষা রইল কাল সকালের নতুন ভোর, নতুন দিন, নতুন সকাল, নতুন বছর। অগ্রিম শুভেচ্ছা জানাই সবাইকে পয়লা বৈশাখের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার কালকের দিনটি ভীষণ স্পেশাল হয়ে উঠুক। ধন্যবাদ, শুভরাত্রি।